নদিয়ার শিকারপুরে ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে জটিলতার মুখে পড়ল সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। স্থানীয় বাসিন্দাদের দাবি, মামলা অঞ্চলে প্রায় তিনশো পরিবারের বসবাস। চৈত্র মাস হলে ই টিউবওয়েল জল ওঠে না। স্থানীয় একটি নদী তাদের ভরসা। কাঁটাতারের বেড়া দেওয়া হলে সেই নদীতে যাতায়াত করতে অসুবিধা হবে তাদের। কাঁটাতারের মাঝে একটি লোহার গেট বসাতে হবে। গেট না বসিয়ে কাঁটাতার বসলে অদূরেই মাথাভাঙা নদীর জল ও পাশের শ্মশান ব্যবহার করতে পারবেন না তারা।
সমস্যা, আমরা বর্ডার এলাকার লোক, আমরা এখানে প্রায় তিনশো ঘর হিন্দুর বাস। এখানে আমাদের এই যে ফেন্সি তার কাটা হচ্ছে, আমরা এই তার কাটা এখানে একটা গেট চাই। যেহেতু
আপনারা কি এ, এই যে তার কাটা আছে, তার কাটা বিরোধী আপনারা?
আমরা তার কাটার পক্ষে, আমরা চাই যত দ্রুত তার কাটা হোক, কিন্তু আমাদের সমস্যা একটা গেটের।
আচ্ছা, হুম।
আমাদের এখানে তিনশো ঘর লোকের বাস, তার মধ্যে প্রায় সবই চাষি এলাকা। আমাদের এখানে ঠাকুর বিসর্জন, কেউ মারা গেলে আমাদের অন্য বিকল্প বিকল্প জায়গা কোনো নেই এখানে।
সব সময় দরকার, সব সময়
আবার আমাদের এখানে লেয়ারের সমস্যা, চৈত্র মাসে আসলে আমাদের এখানে কোনো টিউবওয়েলে জল ওঠে না।
কোনো জল উঠবে না, সব জায়গায় সমস্যা।
আমাদের এই নদীটাই সম্বল।
তাহলে আপনাদের এক- এই সমস্যা একটা যে গেট হলে সমস্যা দূর হয়ে যাবে।
আমাদের এই গেটটা হলে আমাদের সমস্যা সমাধান হবে।
গেটটা এলে সমস্যাটা আমার সমাধান মিটে যাবে, আর দরকারই নাই।
আমরা চাই তার কাটা দ্রুত হোক, কিন্তু আমাদের গেটটা মেন।
হুম।
আমাদের গেট এখানে অবশ্যই লাগবে।
আমাদের সমস্যা খালি গেট নিয়ে।
আহ, শোনেন, এখানে এই গ্রামের লোক এসছে, তার কাটা আহ, বিরোধীর পক্ষে না, তার কাটা হোক, মানুষ চাই।
সবগুলো ঘুরে ঘুরে।